খেলে দিলেন রাষ্ট্রপতি। বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। চরম অ্যাকশন শুরু রাষ্ট্রপতি এবং রাজ্যপাল যৌথভাবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, Rgkar খুন এবং ধর্ষণ কাণ্ডের এক বছর অতিক্রান্ত হতে চলেছে, আর হাতে মাত্র কয়েকটা দিন। তার আগেই চরম সিদ্ধান্ত রাষ্ট্রপতির। রাষ্ট্রপতির যা নির্দেশ, যা পর্যবেক্ষণ, তাতেই কিন্তু গোটা রাজ্য জুড়ে তুমুল হইচই পড়ে গেল। চরম বিপাকে, চরম অস্বস্তিতে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। Rgkar তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের এক বছর অতিক্রান্ত হতে চলেছে। Rgkar কাণ্ডে যখন তোলপাড় গোটা রাজ্য এবং Rgkar কাণ্ডে গ্রেপ্তার হয়ে এই মুহূর্তে বিচার প্রক্রিয়া সমাপ্ত করে জেলে আছেন civic volunteer Sanjay Roy. Sanjay Roy main অভিযুক্ত, তাকে গ্রেপ্তার করেছিল প্রথম কলকাতা পুলিশ ঘটনা ঘটার 12 ঘন্টার মধ্যে। তারপর সিবিআইয়ের হাতে তদন্তভার গেলে এক বছরে সিবিআই একমাত্র অপরাধী হিসাবে সঞ্জয় রায়কে চিহ্নিত করতে পেরেছে। তবে নির্যাতিতার পরিবারের যা দাবি, আরও একাধিক অভিযুক্ত আছে, কিন্তু এখনও পর্যন্ত কাউকে খুঁজে বের করতে পারেনি সিবিআই। সিবিআই বারবার দাবি করেছে একজনই অভিযুক্ত, সে সঞ্জয় রায়। তাই সঞ্জয় রায়ের বিচার প্রক্রিয়া সমাপ্ত, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ নিম্ন আদালতের। তার মধ্যে Rgkar খুন এবং ধর্ষণ কাণ্ডের পরপরই রাজ্য নড়ে চড়ে বসেছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মেন অভিযুক্তের ফাঁসির দাবি তুলেছিলেন এবং তার সাথে সাথে অপরাজিতা বিল বিধানসভায় পাশ করিয়েছিলেন। ধর্ষণ এবং নারী নির্যাতন, নারীদের যৌন হেনস্থা, শিশুদের ধর্ষণ সংক্রান্ত বিল, এই বিলে কড়া শাস্তির বিধান ছিল। সেই বিল পাঠানো হয়েছিল রাজ্যপাল কাছে এবং রাজ্যপাল সেই বিল পাঠিয়ে দিয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। দীর্ঘদিন ধরে ধর্ষণ এবং নারী যে যৌন হেনস্থা বিরোধী বিল, অপরাজিতা বিল, সেটা দীর্ঘদিন ধরে ছিল রাষ্ট্রপতির হেফাজতে। অবশেষে হ্যস্তন্যস্ত করে ছাড়লেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাজ্যকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে চরম বার্তা। Rgkar কাণ্ডের এক বছরের মাথাতেই কিন্তু খেলে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ঘোর আপত্তি রাজ্যপাল সিভি আনন্দ বোসের। Rgkar মেডিকেল কলেজে মহিলা চিকিৎসকের উপর নৃশংস যৌন হিংসা ও হত্যাকাণ্ডের ঘটনার পর রাজ্য সরকার যে কড়া আইন আনতে চেয়েছিল, সেই অপরাজিতা বিল 2024-ই এবার রাষ্ট্রপতির প্রশ্নের মুখে বলল।
বিধানসভা সূত্রে খবর, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দপ্তর ওই বিলটি সম্প্রতি কিছু প্রশ্ন তুলে রাজভবনে ফেরত পাঠিয়ে দিয়েছেন। 2024 সালের আগস্টে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেন, ধর্ষণ করে খুনের মতো অপরাধ রুখতে বিধানসভার বিশেষ অধিবেশন ডেকে কঠোর আইন আনা হবে। সেই অনুযায়ী সেপ্টেম্বর মাসে অপরাজিতা বিল পাস হয় বিধানসভায়। বিলটির মূল উদ্দেশ্য ছিল ধর্ষণের পর খুনের মতো অপরাধে মৃত্যুদণ্ডের বিধান দেওয়া। বিলটি অনুমোদনের জন্য প্রথমে রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং পরে রাষ্ট্রপতি ভবনে পাঠানো হয়। সূত্রের দাবি, রাষ্ট্রপতির তরফে তা সম্প্রতি ফেরত পাঠানো হয়েছে কিছু প্রশ্ন ও আপত্তি সহ। এখন রাজভবনের তরফে সেই প্রশ্নাবলী পাঠানো হবে বিধানসভার সচিবালয়ে, যেখান থেকে তা যাবে নবান্নে। বিধানসভার এক আধিকারিক জানিয়েছেন, রাষ্ট্রপতির তরফে যে ব্যাখ্যা চাওয়া হয়েছে তা রাজভবনের মাধ্যমে রাজ্য সরকারের কাছে পাঠানো হবে। তারপরেই রাজ্য চিঠি করবে কি ব্যাখ্যা দেবে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তার কথায়, অপরাধীদের শাস্তি নিয়ে রাজনীতি করছে কেন্দ্র। ধর্ষণ খুনে মৃত্যুদণ্ডকে অত্যাধিক কঠোর শাস্তি বলে আপত্তি তোলা হলে তা গভীর উদ্বেগের। তিনি আরও জানান, বিষয়টি সত্যি হলে তৃণমূল তীব্র প্রতিবাদ জানাবে। প্রসঙ্গত, চলতি বছরের শুরুতেই তৃণমূলের এক প্রতিনিধি দল রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে অপরাজিতা বিল দ্রুত অনুমোদনের অনুরোধ জানায়। পরে মহিলা সাংসদরাও রাষ্ট্রপতির আমন্ত্রণে প্রাতরাশ বৈঠকে গিয়ে একই অনুরোধ জানান। তখন তৃণমূল সূত্রে দাবি ছিল, রাষ্ট্রপতি বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছিলেন। তবে এখন বিলটি ফেরত পাঠিয়ে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তা নিয়ে কিন্তু নতুন করে চাপানুতোর শুরু হয়েছে রাজ্য জুড়ে। একেবারে ঘোরতর আপত্তি। ধর্ষণের মতো নারী বিরোধী ঘটনা রুখতে, নারী নির্যাতন রুখতে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে নয়া বিল এনেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার। সেই অপরাজিতা বিল অনুযায়ী শিশু ও নারীদের ধর্ষণ, ধর্ষণের পরে খুন, এসব গুরুতর ঘটনায় দোষীদের মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। বিল আগেই বিধানসভায় পাশ হয়ে গেছে। তা অনুমোদনের জন্য রাজ্যপালের দরবারে পাঠানো হয়েছিল। দীর্ঘ সময় পরও বিলটি সই না করে উল্টে অতি কঠোর আখ্যা দিয়ে ফেরত পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। আর সেটাই এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। তবে কি নারীদের বিরুদ্ধে অপরাধ রুখতে যেখানে দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সর্বোচ্চ সাজার পক্ষে, সেখানে কেন্দ্রের মনোভাব কি নমনীয় প্রশ্ন তুলেছেন তৃণমূল নেতৃত্বরা। রাজভবন সূত্রে খবর, ধর্ষণ খুনের মতো গুরুতর অপরাধে অপরাজিতা বিলে যে ফাঁসির সাজার বিধান রয়েছে তা অতিরিক্ত নিষ্ঠুর। সূত্রের আরও খবর, বিলটির বেশ কিছু ধারা সুপ্রিম কোর্টের নির্দেশকে মান্যতা দিচ্ছে না বলে জানাচ্ছে কেন্দ্র। তাছাড়া তার কিছু বিষয় ভারতীয় ন্যায় সংহিতার পরিপন্থী বলেও উল্লেখ করা হয়েছে। সম্ভবত সেসব কারণেই বিলে অনুমোদন দেওয়া হলো না রাষ্ট্রপতির তরফ থেকে। আর সেই প্রশ্ন নারী সুরক্ষা নিয়ে যে সর্বোচ্চ কঠিন মনোভাব নিয়ে বিল এনেছেন বাংলার নারী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অপরপক্ষ তা শিথিল করতে চাইছে কেন? তবে কি নারীর প্রতি অন্যায়ের বিরুদ্ধে কঠোরতম সাজা দেওয়ার পক্ষে নন রাজ্যের সাংবিধানিক প্রধান? এই ঘটনার পর প্রতিবাদে মুখর রাজ্যের শাসক দল। গত বছর আগস্টে Rg Kar হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ডের পর রাজ্যের নারী সুরক্ষায় আরও জোর দিতে কঠোরতম আইন প্রণয়নের কথা ঘোষণা করেছিল রাজ্য সরকার, বিশেষত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভাবনা মতোই কাজ। 2024 সালে সেপ্টেম্বরই বিধানসভায় পাশ হয় অপরাজিতা বিল। তাতে ধর্ষণের মতো অপরাধে দোষী সর্বোচ্চ সাজা ফাঁসি দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। বিল পাসের পর অনুমোদনের জন্য রাজভবনে পাঠানো হয়, কিন্তু রাজ্যপাল স্বাক্ষর করলেই তা আইনে পরিণত হয়ে কার্যকর করা যেত, কিন্তু বাস্তব ক্ষেত্রে তা হয়নি। কঠোরতম সাজা কার্যকরের পথ বন্ধ করে বিলটি ফেরত পাঠিয়েছেন রাজ্যপাল। বিলটি গিয়েছিল রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি ফেরত পাঠিয়ে দিয়েছেন, কিছু প্রশ্ন তুলে দিয়েছেন, সেই প্রশ্নের উত্তর দিতে হবে রাজ্যকে। এদিকে তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার সরকার যতটা নারী সুরক্ষায় সচেষ্ট, বিজেপি তার ঠিক উল্টো। বিজেপি দোষীদের কঠোরতম শাস্তি চায় না। এবার বিজেপির মুখোশ খুলে যাচ্ছে, এমনই দাবি করলেন কুণাল ঘোষ। আর এই নিয়ে কিন্তু চাপানুতোর শুরু হয়েছে কেন্দ্র রাজ্য। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কেন এই বিল স্বাক্ষর করলেন না, যে প্রশ্নগুলো তুলেছেন সেই প্রশ্নের উত্তরে পাল্টা রাজ্য কি জানায় রাষ্ট্রপতিকে, শেষমেশ কি হতে চলেছে, অপরাজিতা বিল কি সই করবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, ছাড়পত্র কি দেবেন, গ্রিন সিগন্যাল কি দেবেন, নাকি এই নিয়ে ফের নয়া দ্বন্দ্ব শুরু হবে? একাধিক ত্রুটির কথা উল্লেখ করা হয়েছে রাষ্ট্রপতির দেওয়া নোটিশে। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।